হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে কিন্তু বানিয়ে দেখাবো টমেটো সস। কিভাবে টমেটোটা সস বানিয়ে দেখাবো সেটাই তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর ফ্রিজ ছাড়াও কিভাবে বাইরে তোমরা সংরক্ষণ করে রাখবে সেটাও তোমাদের দেখাবো। আর টমেটোটা কিন্তু ফ্রেশ টমেটো নিতে হবে একদম। আর টমেটো কিন্তু লাল লাল দেখে নিতে হবে, তাহলে কিন্তু সসটা ভালো হবে। আর টমেটোটা কিন্তু ভালো দেখে নিলেই টমেটোর সসটা কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে। টমেটোটা কিন্তু ভালো নেওয়ার দরকার। এরকম লাল লাল টমেটো নেবে, তাহলে কিন্তু সসটা খুবই ভালো হবে। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এবারে কিন্তু টমেটোগুলো কেটে নেবো। তার আগে কিন্তু এই মুখটা বাদ দিয়ে দিতে হবে। আর আমি কিন্তু টমেটোগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। দেখো এরকম করে কেটে নেব। দেখো এরকম করেই কিন্তু টমেটোগুলো আমি কেটে নেব। এখানটা শক্ত থাকে, তার জন্য কিন্তু কেটে বাদ দিতে হবে। আমার কিন্তু সব টমেটোগুলো কাটা হয়ে গেছে। এই যে কেটে নিয়েছি সব টমেটো। এই যে আমি কিন্তু উনুনটা ধরিয়ে নিয়েছি। এবারে কড়াইটা বসিয়ে দেবো। কেটে রাখা টমেটোটা কিন্তু কড়াইতে দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি লবণ দেবো। এবার লবণটা কিন্তু পরিমাণ বুঝেই দিতে হবে। লবণটা তোমরা পরেও দিতে পারো, কিন্তু এখন দিলে টমেটোটা ভালো গলে যাবে তাড়াতাড়ি। আর সামান্য একটু জল দিয়ে দেব, খুব বেশি জল দেব না। ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে কিন্তু টমেটোটা ভালো করে সিদ্ধ করে নেব। এবার কিন্তু আমি ঢাকনাটা খুলে নেব।
দেখো টমেটোটা কিন্তু প্রায় গলে এসেছে। এবারে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কিন্তু সিদ্ধ করে নেব। আর দেখো কতটা জল বেরিয়েছে, দেখো টমেটো দিয়ে। আমি কিন্তু সামান্য একটু জল দিয়েছিলাম। এবারে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি টমেটোটা ভালো করে গলিয়ে নেব। আমার কিন্তু টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে দেখো। আর তোমরা যদি এখানে আদা রসুন দিতে চাও সসের মধ্যে, তাহলে কিন্তু টমেটোটা সিদ্ধ করার সময় কিন্তু আদা রসুনটা দিয়ে নিতে পারো। এখানে কিন্তু আমি আদা রসুন দেবো না বলে তার জন্য কিন্তু দেইনি। আমার টমেটোটা তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। কিন্তু দেখো একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার কিন্তু ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু মিক্সারে দিয়ে আমি পেস্ট করে নেব। দেখো টমেটোটা কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে কিন্তু আমি একটা মিক্সার বাটি নিয়ে নেব, বাটির মধ্যে কিন্তু নিয়ে নেব। একবারে কিন্তু হবে না, আমি দুবারে কিন্তু ভালো করে কিন্তু পেস্ট করে নেব। আমি কিন্তু ভালোভাবে পেস্ট করে নিয়ে চলে আসবো। আমি পেস্ট করে নিয়ে কিন্তু চলে এসেছি। এখানে কিন্তু আমি একটা নেট গামলির মধ্যে নিয়ে নিয়েছি, গামলির মধ্যে ঢেলে নেব। তোমাদের কাছে যদি বড় সেকনি থাকে সেকনি দিয়েও করতে পারো, আমার কাছে নেই বলে কিন্তু আমি এই নেট দিয়ে ভালো করে সেকে নেব। দেখো আমি ভালো করে সেকে নিয়েছি, দেখেছো কালারটা কত সুন্দর এসেছে। আর দেখো এখানে এতটাই কিন্তু বীজ আর এর ছিবড়ে বেরিয়েছে, এটা কিন্তু কোনো কাজের না, এটা ফেলে দিতে হবে। তাহলে চলো একেবারে সরাসরি কিন্তু আমি উনুনে দিয়ে দেবো। কড়াইতে কিন্তু আমি ঢেলে দিলাম। আমি এইভাবে কিন্তু কিছুক্ষণ করে জাল করে নেব। আমি দেখো ফুটিয়ে ফুটিয়ে কিন্তু অনেকটা ঘন করে নিয়ে এসেছি, দেখো দেখেই বুঝতে পারছো। এখানে কিন্তু 200 গ্রাম চিনি আছে। আমি 1 কিলো টমেটো নিয়েছি, তার জন্য কিন্তু 200 গ্রাম চিনি দিচ্ছি। তোমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম দিয়ে দেবে, কিন্তু সবটাই এখনই দেবো না, আগে ওইগুলো দিয়ে দেখবো। 4 ভাগে 3 ভাগ কিন্তু দিয়েছি আর 1 ভাগ রেখেছি। আগে দেখবো কতটা মিষ্টি লাগে চেখে, তারপরে কিন্তু লাগলে এইটুকুনি দিয়ে দেব। রংটা আর একটু ভালো আসার জন্য কিন্তু আমি এখানে 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
আর এখানে কিন্তু আমি তেঁতুলটা গুলে বের করে রেখেছিলাম পাল্পটা, সেটা কিন্তু 5 চামচ দিয়ে দেবো। এবারে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে কিন্তু একদম গাঢ় করে নিয়ে চলে আসবো। দেখো অনেকটাই কিন্তু চিনি দেওয়ার জন্য হালকা হয়ে গেছে। এবারে এরকম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কিন্তু দেখো ঘন করে নিয়ে আসতে হবে। দেখো অনেকটাই কিন্তু আগের থেকে ঘন হয়ে এসেছে, কিন্তু এখনো অনেকটাই ঘন করতে হবে। এরকম ঘন হলেই কিন্তু এখানে ভিনেগার দিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি 3 চামচ ভিনেগার নিয়েছি, সেটা কিন্তু দিয়ে দেবো। ভিনেগারটা দিলে কিন্তু অনেক দিন ধরে ভালো থাকবে। আমি কিন্তু নেড়ে চেড়ে আবারও কিন্তু ভালো করে একদম ফুটিয়ে ঘন করে নিয়ে আসব এইভাবে কিন্তু। আর এই সময় কিন্তু জালটা খুব আস্তে রাখতে হবে, মানে কমে রাখতে হবে। দেখো আগের থেকে কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, আর একটু কিন্তু ঘন করতে হবে। সেটা তোমরা কি করে বুঝবে আমি কিন্তু সেটাও দেখিয়ে দেব। দেখো আমি একটা পাত্রে কিন্তু টমেটো সসটা নিয়েছি, দেখেছো গড়িয়ে আসছে হালকা হালকা, তার মানে আর একটু জাল দিতে হবে। জাল দিয়ে কিন্তু আর একটু ঘন করতে হবে। আর এই সময় কিন্তু জালটা একদম আস্তে রাখতে হবে, কেননা ফুটে কিন্তু গায়ে আসতে পারে। যত কিন্তু ঘন হবে ততই কিন্তু ফুটবে। আমি আর একটু কিন্তু জাল দিয়ে নেব। দেখো আগের চেয়ে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, আবারও দেখে নেব। একটা প্লেটে কিন্তু নিয়ে নিয়েছি। দেখো এবারে কিন্তু এক জায়গায় বসে আছে, তার মানে কিন্তু টমেটো সসটা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। সসটা তো আমার রেডি হয়ে গেছে। এবারে ফ্রিজ ছাড়া কিভাবে রাখবে তার জন্য কিন্তু আমি দেখিয়ে দেবো। এই যে বাজার থেকে যে আমরা কিষান সস কিনে আনি, সেই সস থেকে কিন্তু 2 চামচ সস আমি এই সসের মধ্যে দিয়ে দেবো। তাহলে কিন্তু এটা বাইরে 2 মাস মতো কিন্তু ভালো থাকবে। এই সসটা কিন্তু এই সসের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
এই সসটা কিন্তু আমি একটা অন্য পাত্রে এখন নামিয়ে নেব। ঠান্ডা হলেই কিন্তু কাঁচের বয়নে ভরবো। আমি এই পাত্রে কিন্তু এখন নামিয়ে নিচ্ছি। ঠান্ডা না হলে কিন্তু কাঁচের বয়নে ভরা যাবে না। এটা একদম ভালোভাবে ঠান্ডা করে তবেই কিন্তু কাঁচের বয়নে ভরতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এখনই কাঁচের বয়নে ভরা যাবে না, ঠান্ডা হলেই কিন্তু ভরতে হবে, নাইলে কিন্তু নষ্ট হয়ে যাবে। একদম ঠান্ডা করে তবেই কিন্তু কাঁচের বয়নে ভরতে হবে। আর বাইরে কিন্তু তোমরা এইভাবে 2 মাস রাখতে পারবে, তারপরে কিন্তু এটা যদি কাঁচের বয়নে করে ফ্রিজে রাখো তাহলে কিন্তু সারা বছরই রেখে খেতে পারবে। দেখো যে দেখতে কিন্তু দোকানের মতো একদম পুরো হয়েছে, কোনো অংশে কম না। আর খেতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর হয়েছে, আমি টেস্ট করে দেখেছি, দোকানের চেয়েও কিন্তু ভালো হয়েছে খেতে। এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। দেখেছো দেখতে কতটা সুন্দর হয়েছে। বাজারে তো রং মিশিয়ে কালারটা করে বেশি সুন্দর, এটাও কিন্তু কম কালার হয়নি, খুব সুন্দর কালার এসেছে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ লাগে। আর এখন কিন্তু টমেটোর দামটা কমই আছে, এখনই কিন্তু বানিয়ে নিতে হবে সারা বছরের জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে তোমাদের আজকের রেসিপিটা। তাহলে কিন্তু আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখাবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।